ধ্বনি পরিবর্তনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক সমীভবন। সমীভবন আমরা শিখবো, সমীভবন আমরা শিখবো, বাট ব্যাকরণের যে সিস্টেম সেই সিস্টেমে না, আমার টেকনিকে আমি সমীভবন শেখাবো, ব্যাকরণের সিস্টেমে সমীভবন শেখাবো না। কেন শেখাবো না বলছি। সমীভবনের সংজ্ঞাটা হচ্ছে এরকম যে শব্দ মধ্যস্থ দুটো ভিন্ন ব্যঞ্জন একে অপরের প্রভাবে অল্প বা বিস্তর সমতা লাভ করলে তাকে সমীভবন বলে। এই সংজ্ঞা দিয়ে সমীভবন বের করতে গেলে মাথার উপর দিয়ে যায়। দেখেন ব্যাকরণের সংজ্ঞাটা কি, শব্দ মধ্যস্থ দুটো ভিন্ন ব্যঞ্জন একে অপরের প্রভাবে অল্প বা বিস্তর সমতা লাভ করলে তাকে সমীভবন বলে। দরকার আছে আমার এই সংজ্ঞা? দরকার নেই। তাহলে আমি কিভাবে পড়বো? এইবার আসেন, সমীভবন মানে হচ্ছে প্রেম। সমীভবন মানে কি বলেন? প্রেম। এখন প্রশ্ন হচ্ছে স্যার প্রেমে কি হয়? প্রেমে ছেলে মেয়ে দুজন আলাদা থাকে, পরে কি হয়ে যায়? পরে দুজন এক হয়ে যায়। That's it. এই জিনিসটা যখন ঘটবে এটাকে আমরা সমীভবন বলবো। কথা বুঝতে পারছেন? এই জিনিসটা যখন ঘটবে এটাকে আমরা কি বলবো? সমীভবন। এটাকে আবার প্রেম বলবো না, ঠিক আছে? কি বলবো? সমীভবন। তাহলে ব্যাপারটা হচ্ছে সমীভবনের উদাহরণে আমরা দেখবো প্রথমে আলাদা আছে, পরে এক হয়ে গেছে। যেমন দেখেন জন্ম, ন আর ম আলাদা আছে, পরে দেখেন জন্ম, ম আর ম এক হয়ে গেছে। তর্ক, র আর ক আলাদা আছে, তক্ক, ক আর ক এক হয়ে গেছে। দুর্গা, র আর গ আলাদা আছে, দুর্গা, গ আর গ এক হয়ে গেছে। পদ্ম, দ আর ম আলাদা আছে, পদ্ম, দ আর দ এক হয়ে গেছে। মানে ব্যাপারটা হচ্ছে প্রথমে দুটো আলাদা থাকবে, পরে দুটো এক হয়ে যাবে। That's it. এটার নাম কি? প্রেম, সরি সমীভবন। এটার নাম কি? এটার নাম হচ্ছে সমীভবন। কি বলছে একজন, স্যার আপনার সমীভবনের হৃদয়টা এক হয় নাই। হে, এক হচ্ছে, ওই যে মাঝখানে দেখেন জোড়া লাগতেছে, এটা বোঝানোর জন্য হচ্ছে আপনাকে এরকম দিছি। <laughs> ওকে, এখন দেখেন সমীভবনের অপর নাম হচ্ছে সমীকরণ বা ব্যঞ্জন সঙ্গতি। এখন এখানে কাহিনী হচ্ছে সমীভবন হচ্ছে তিন প্রকার। সমীভবন কয় প্রকার? তিন প্রকার। তিন প্রকার কি কি? একটা হচ্ছে প্রগত, একটা পরাগত, একটা অন্যান্য। খুব ভালো করে খেয়াল করেন, প্রগত, পরাগত আর অন্যান্য। এখন প্রগত কি? প্রগত আর এই দুইটার সংজ্ঞা পড়তে গেলে বাংলাদেশের যে ক্লাস 9-10 এর ব্যাকরণ বইটা আছে, মানে প্রাক্তন, নতুন বইতে তো ধ্বনি পরিবর্তন টপিকটাই নেই, প্রাক্তন বইটাতে যে মানে ধ্বনি পরিবর্তন টপিক দেওয়া আছে, এই টপিকের মধ্যে মানে প্রগত আর পরাগত সংজ্ঞা এমন ভাবে দেওয়া আছে যে প্রথম থেকে পড়ে শেষ পর্যন্ত যাইতে যাইতে প্রথমে কি আছে এটা ভুলে যাবেন। <laughs> যেমন আমি দেখাই দুইটা ওয়ার্ডের কারণে, যে দেখেন বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি, একটা হচ্ছে পূর্ববর্তী, একটা হচ্ছে পরবর্তী। দেখেন আমি যদি আপনাকে বলি মানে প্রগত সমীভবনের সংজ্ঞাটা বইয়ে কিভাবে দেওয়া আছে আমি আপনাকে বলি। প্রগত সমীভবনের সংজ্ঞাটা দেওয়া আছে এরকম, দেখেন পূর্ববর্তী ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনি পরিবর্তিত হয়ে পূর্ববর্তী ধ্বনি মতো হলে তাকে বলে প্রগত। আবার বলছি, পূর্ববর্তী ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনি পরিবর্তিত হয়ে পূর্ববর্তী ধ্বনি মতো হলে তাকে বলে প্রগত। আর পরাগত সংজ্ঞাটা হচ্ছে পরবর্তী ধ্বনির প্রভাবে পূর্ববর্তী ধ্বনি পরিবর্তিত হয়ে পরবর্তী ধ্বনি মতো হলে তাকে বলে পরাগত। মাথায় ঢুকছে? মনে হচ্ছে না যে পাগল হয়ে যাবেন? মানে পূর্ববর্তী পরবর্তী পরবর্তী পূর্ববর্তী, একটা কি একটা ঝামেলা। এই ঝামেলাতেই আমরা যাইতে চাই না। তাহলে আমরা কি করব? আমরা এখানে একটা ট্রিক্স শিখবো। আসেন, ট্রিক্স কি? জোস একটা ট্রিক্স আছে, জোরজার মুল্লুক তার। শেষ কাহিনী, খালাস। জোরজার মুল্লুক তার। এখন প্রশ্ন হচ্ছে ভাই, জোরজার মুল্লুক তার অ্যালেক্স সালভি বলছে স্যার তর্ক তক্ক রকার লোপ হবে না? না, তর্ক তক্ক রকার লোপ হবে না ভাইয়া, এটা পরাগত সমীভবন হবে। তবে রকার লোপের উদাহরণ কেন হবে না সেটার ব্যাখ্যাটা আমি বলবো, তবে এটা আজকে না, যখন আমি রকার লোপ পড়াবো তখন বলবো। এটা ভালো কোশ্চেন, এটা আমি পড়াবো, কিন্তু যখন আজকে না, যখন আমি রকার লোপ পড়াবো তখন বলবো। এখন খেয়াল করেন, তাহলে জোরজার মুল্লুকতার সিস্টেমটা কি ভাই, এটা দিয়ে কিভাবে আমরা পড়বো? আসেন জোরজার মুল্লুকতার সিস্টেমটা দেখাই। জোরজার মুল্লুকতার সিস্টেমটা বুঝতে হলে আপনাকে আগে আমার বেসিকটা বুঝতে হবে। এখন দেখেন প্রগত সমীভবন, আমি একটু বলি আপনাকে। ধরেন এই যে দেখেন চক্র চক্র, ভালো করে বুঝছেন, চক্র চক্র। এখন চক্র এই ওয়ার্ডটাকে যদি আমি বিশ্লেষণ করি, দেখেন তো চ যোগ অ যোগ ক যোগ র যোগ অ, এটা ছিল চক্র। যখন হয়ে গেছে চক্র তখন হয়ে গেছে কি চ যোগ অ যোগ ক যোগ ক যোগ অ, এটা হয়ে গেছে কি চক্ক। একদম ভেঙে ভেঙে আপনাকে দেখাইলাম। এখন চক্র থেকে হয়ে গেছে চক্ক, ভালো করে বুঝছেন। তাইলে প্রথমে এটাতে ছিল ক আর র, এই যে এটাতে ছিল ক আর র, আর এটাতে আছে ক আর ক। তাহলে এবার দেখেন ক আর র এই দুইটার মধ্যে কে চেঞ্জ হয় নাই? বলেন ক আর র এই দুইটার মধ্যে কে চেঞ্জ হয় নাই? ক চেঞ্জ হয় নাই। তাহলে শক্তি বেশি কি? শক্তি বেশি কার? ক এর। তাহলে এবার বলেন ক কোথায় আছে প্রথমে? হ্যালো, হ্যাঁ ক্লাসের, ওকে ভাই। তাহলে এবার দেখেন, তাহলে ক কোথায় আছে প্রথমে? তাহলে নাম কি? প্রগত। নাম কি বলেন? প্রগত। দরকার ক এর, ক কোথায় আছে প্রথমে? মানে ক আর র দুইটার মধ্যে কোথায় আছে প্রথমে? নাম কি? প্রগত। আরো দেখেন পদ্ম, পদ্ম দেখেন পদ্মকে যদি আমরা ভাঙি তাহলে প যোগ অ যোগ দ যোগ ম যোগ অ, এটা হচ্ছে পদ্মা বা পদ্মা। এবার পদ্ম যদি এটা উচ্চারণ করি তাহলে দেখেন প যোগ অ যোগ দ যোগ দ যোগ অ। এইবার আমি দেখতেছি এখানে ছিল দ আর ম, আর এখানে আছে দ আর দ। তাহলে এই দ আর ম এর মধ্যে কে চেঞ্জ হয় নাই? দ চেঞ্জ হয় নাই। তাহলে শক্তি বেশি কার? দ এর। দ কোথায় আছে? প্রথমে। নাম কি? প্রগত। এবার আসেন লগ্ন থেকে লগ্ন। দেখেন লগ্ন এটাকে ভাঙলে ল যোগ অ যোগ গ যোগ ন যোগ অ, লগ্ন। এবার লগ্নকে ভাঙলে ল যোগ অ যোগ গ যোগ গ যোগ অ, এটা হচ্ছে লগ্ন। তাহলে লগ্ন থেকে লগ্ন। এবার দেখেন প্রথমে ছিল গ আর ন, পরে হয়েছে গ, তাহলে দুটোর মধ্যে কি চেঞ্জ হয় নাই? গ চেঞ্জ হয় নাই। শক্তি বেশি কার? গ এর। কোথায় আছে? প্রথমে আছে। নাম কি? প্রগত সমীভবন। বুঝছেন না বুঝেন নাই? এবার আসেন পদযোগ হতি পদ্ধতি। এইটা নিয়ে আপনার একটু প্যাচ লাগতে পারে। ও না, এটা নিয়ে প্যাচ লাগবে না। দেখেন পদযোগ হতি, এখানে প্রথমে ছিল দ আর পরে ছিল হ। দেখেন মানে এটার বিশ্লেষণ আমি একটু পরে দেখাচ্ছি, পদ্ধতি বিশ্লেষণ আমি একটু পরে দেখাচ্ছি। আচ্ছা এবার দেখেন জোরজার মূল্যতার সিস্টেমে আমরা পরাগত সমীভবনের উদাহরণগুলো একটু দেখবো। জোরজার মূল্যতার সিস্টেমে যেমন দেখেন তৎযোগ জন্য, আমরা এতক্ষণ জোরজার মূল্যতার সিস্টেমে প্রগতর উদাহরণ দেখছি, এবার দেখবো পরাগতর উদাহরণ। তৎযোগ জন্য, তৎজন্য, তাহলে খেয়াল করেন খণ্ডত্ব আর জ দুইটার মধ্যে কে চেঞ্জ হয় নাই? জ চেঞ্জ হয় নাই, তাহলে শক্তি বেশি কার? জয়ের। তাহলে যেহেতু শক্তি বেশি জয়ের, তাহলে জ কোথায় আছে? পরে, সো নাম কি? পরাগত। That's it, simple, ঠিক আছে। আবার দেখেন যদি বলি আমি কাজ যোগ না কান্না, তাহলে এবার চিন্তা করেন দ আর ন দুটোর মধ্যে কে চেঞ্জ নেই? ন চেঞ্জ নেই, শক্তি বেশি কার? নয়ের, ন কোথায় আছে? পরে, নাম কি? পরাগত। শেষ কথা কি বুঝতে পারছেন? কিন্তু আমি যদি এটা মনে করেন বইয়ের হিসেবে পড়তাম তাহলে ব্যাপারটা কি হতো? এই যে দেখেন পরবর্তী ধ্বনির প্রভাবে পূর্ববর্তী ধ্বনি পরিবর্তিত হয়ে পরবর্তী ধ্বনির মতো হলে তাকে বলে পরাগত, মাথা খারাপ হয়ে যেত। That is Y আমরা এভাবে শিখবো না, কথা বুঝতে পারছেন? স্যার জন্ম, জন্ম, গল্প, গপ্প এই দুইটা পরাগত সমীভবন হবে না, একটা বইয়ে প্রগত সমীভবন দেওয়া, একটা বইয়ে না ভাইয়া, এটা অগ্রদূত বইয়ে দেওয়া, আমি জানি, ঠিক আছে, কারণ আমি তো সব বই ঘাটছি। অগ্রদূত বইয়ে জন্ম, জন্ম এবং গল্প, গপ্প পরাগত সমীভবন দেওয়া, সরি প্রগত দেওয়া, এটা ভুল আছে। এবং ওখানে পরাগতর মধ্যেও আরো মানে দুইটা নিয়ম, দুইটা ওয়ার্ড ওখানে মিস্টেক আছে। এটা I am damn sure এটা টাইপিং মিস্টেক, মানে ওই বইয়ের, কারণ এটা সিম্পল একটা ইস্যু, সিম্পল ইস্যু, এটা কোনো কঠিন কিছু না যে এটা কোনো বিশেষ ব্যাখ্যা ট্যাখ্যা আছে এটার পেছনে, এটা সিম্পল ইস্যু, এটা কনফার্ম পরাগত হবে, এটা প্রগত যেখানে দেখেছেন এটা ভুল আছে, সহজ কথা, কথা বুঝতে পারছেন? টাইপিং মিস্টেক। ওকে, যাই হোক, এবার আসেন, এবার আসেন বজ্যোগ জাত, বজ্জাত, দেখেন দ আর জ দুইটার মধ্যে কে আছে, মানে কে চেঞ্জ নেই? জ চেঞ্জ নেই, শক্তি শিকার জয়ের, জ কোথায় আছে? পরে, পরে আছে, তো নাম কি? পরাগত। শেষ। রাতযোগ না রান্না, এবার দেখেন ধ আর ন দুইটার মধ্যে কে চেঞ্জ নেই? ন চেঞ্জ নেই, শক্তি শিকার নয়ের, ন কোথায় আছে? পরে, নাম কি? পরাগত। সিম্পল বিষয়, কথা বুঝতে পারছেন? Okay fine. এইবার স্বর্ণ থেকে স্বর্ণ, এরকম আর কি হতে পারে দেখেন, স্বর্ণ এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাচ্ছি? দেখেন স্বর্ণ এটাকে ভাঙলে পাচ্ছি এই যে সযোগ অযোগ রযোগ নযোগ অ, আর স্বর্ণ এটাকে ভাঙলে সযোগ অযোগ নযোগ নযোগ অ, তাহলে প্রথমে ছিল র আর ন, পরে হয়ে গেছে ন আর ন, তাহলে দেখেন কে চিহ্ন নেই? ন চিহ্ন নেই, শক্তি বেশি কার? নয়ের, ন কোথায় আছে? পরে, সো নাম কি? পরাগত। ঠিক সেম ভাবে আমি যদি বলি তর্ক থেকে তর্ক, খেয়াল করেন তাহলে তর্ক তযোগ অযোগ রযোগ কযোগ অ, এটা হচ্ছে তর্ক, আর তক্ক এটাকে যদি ভাঙি তাহলে তযোগ অযোগ কযোগ কযোগ অ, এটা হচ্ছে তক্ক। তাহলে এই র আর ক, প্রথমে ছিল র আর ক, পরে হয়ে গেছে ক আর ক, এই দুটোর মধ্যে কে চেঞ্জ হয় নাই বলেন? ক চেঞ্জ হয় নাই, তাহলে শক্তি বেশি কার? ক এর, ক কোথায় আছে? পরে, সো নাম কি? পরাগত। That's it. কনসেপ্টটা কি ক্লিয়ার? বুঝছেন না বুঝছেন নাই? এরূপ কি কি হতে পারে দেখেন, উদ্যোগ মুখ উন্মুখ, দেখেন ম চেঞ্জ হয় নাই, ধরযোগ না ধন না, ম চেঞ্জ হয় নাই, চার যোগটি চারটি, ত চেঞ্জ হয় নাই, গল্প গপ্প, কর্তা কর্তা, কার্তিক কার্তিক, ভর্তা ভত্তা, ধর্ম ধম্ম, এগুলো সব কি? সব হচ্ছে পরাগত সমীভবনের উদাহরণ। কনসেপ্টটা কি ক্লিয়ার? কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হয়েছেন?
এরপর আসেন তজ্যোগিত তদ্ধিত। এবার খেয়াল করেন তজ্যোগিত তদ্ধিত। এখন এখানে আপনার একটু প্যাচ লাগতে পারে। কেন প্যাচ লাগবে ভাই? এখানে তো ত আর হ ছিল প্রথমে, এরপরে হয়ে গেছে দ আর ধ, তাহলে দুটোই তো চেঞ্জ হয়েছে, দুটোই চেঞ্জ হয়েছে না? এই জায়গাটাই হচ্ছে প্যাচ। এখন দেখেন দুইটাই চেঞ্জ হয় নাই, কারণ আমি বারবার বলছি কি লিখছি ডাজন্ট ফ্যাক্ট, কি উচ্চারণ করতেছি সেটা ফ্যাক্ট। এবার খেয়াল করেন তৎ, এটা যদি আমি ইংলিশে লিখে ফেলি তাহলে কি হবে? তৎ, মানে ইংলিশ বোঝার জন্য, সহজে বোঝার জন্য আপনাকে ইংলিশে লিখে দেখাচ্ছি, তৎ তৎ তৎ। এবার হিতকে যদি লিখি তাহলে কি হবে? HIT হিত হিত। এবার তদ্ধিত যদি লিখি ইংলিশে তাহলে কি হবে? তদ্ধিত। খেয়াল করেন TODDHIT তদ্ধিত। তাহলে এবার খেয়াল করেন হিত কিন্তু ঠিকই আছে, হিত কিন্তু চেঞ্জ হয় নাই, কথা বুঝতে পারছেন? হিত যেটা এটা কিন্তু চেঞ্জ হয় নাই। তাহলে এবার দেখেন, তাহলে হিত যেহেতু মানে আপনি যখন উচ্চারণ করতেছেন দেখেন তৎ উচ্চারণ করেন তৎ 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 হিত, এবার উচ্চারণ করেন তদ্ধিত তদ্ধিত। আপনি যখন তদ্ধিত উচ্চারণ করেন তখন সাইলেন্টলি এটার মধ্যে হ উচ্চারণ হচ্ছে, কথা বুঝতে পারছেন? হয়ের প্রভাবটা বেশি। That is why আপনি এটাকে কি করবেন, আপনি এটাকে মানে ওই ইয়া করবেন না, ওটা কি বলে পরাগত ধরবেন, কথা বুঝতে পারছেন? মানে আপনি আপাত দৃষ্টিতে এখানে হ দেখতে পাচ্ছেন না, কিন্তু এটাকে হ ধরতে হবে। কনসেপ্টটা কি ক্লিয়ার? এই জিনিসটা কি বুঝতে পারছেন? হ্যাঁ, এই তো গুড কোশ্চেন ভাইয়া। উদ্যোগ মুখ, এটা তো উন্মুখ, নয়মা হয়েছে, এটা তো ময়মা হয় নাই। ভালো একটা কোশ্চেন করছেন যে ভাইয়া উদ্যোগ মুখ এটা তো উন্মুখ, মানে নয়মা হয়েছে, ময়মা তো হয় নাই, তাহলে এটাকে আমি পরাগত কেন বলবো? Very good question. এবার আসেন আমার স্লাইডে চলে যাই, আমি স্লাইডে চলে যাই। আসেন দেখেন আমার স্লাইডে সমীভবনের সংজ্ঞার মধ্যে আমি একটা কথা বলেছিলাম। আগে সংজ্ঞাটা কোথায়, সমীভবনের সংজ্ঞাটা কোথায় বাবা? এই যে দেখো সমীভবনের সংজ্ঞায় আমি একটা কথা বলেছিলাম, দেখেন সেটা হচ্ছে শব্দ মধ্যস্থ দুটো ভিন্ন ব্যঞ্জন একে অপরের প্রভাবে অল্প বা বিস্তর, বিস্তর মানে কি অনেক সমতা লাভ করবে, মানে প্রায় একই রকম হয়ে যাবে, আর অল্প সমতা লাভ করবে মানে ব্যাপারটা হচ্ছে আগেরটার মতো পুরোপুরি হবে না, কিছুটা পরিবর্তন হবে। বুঝতে পারছেন ব্যাপারটা? সেই জন্য উন্মুখ উদ্যোগমুখ যে ওই ময়ময় হইতে হবে তা না, আপনি দেখেন খালি একটা মত চেঞ্জ হয় নাই, এটা হচ্ছে ফ্যাক্ট। কথা বুঝতে পারছেন? মানে আগেরটার মতো যে হয়ে যাবে পুরোপুরি এটা বাধ্যতামূলক না, কথা বুঝতে পারছেন? আচ্ছা এরপর আসেন আমরা কোথায় ছিলাম, আমরা সেখানে যাই। দেখেন আমরা ছিলাম হচ্ছে এই যে পদযোগ হতি, এখানে ছিলাম, সরি এখানে না, এখানে ছিলাম আমরা, এখানে ছিলাম। তাহলে এই যে তদ্ধিত, এরপর দেখেন তাহলে তদহিত, এরকম আর কি আছে? এরকম দেখেন তাহলে হয়ের প্রভাবটা বেশি, হয়ের প্রভাব বেশি বলায় এটা হচ্ছে মানে পরাগত, হয়ের প্রভাব বেশি বিধায় এটা হচ্ছে পরাগত। Concept clear? এবার দেখেন উদ্যোগ হার, উদ্ধার। এখন আপনি তো বুঝতে পারছেন না যে ভাই এখানে তো প্রথমে ছিল ত, পরে ছিল হ, কিন্তু উদ্ধারের মধ্যে তো আছে দয় ধ, তাহলে এখানে হয়ের প্রভাব বেশি কেমনে হইলো? আচ্ছা আপনি চিন্তা করেন, উদ ইংলিশে লেখেন আর হার ইংলিশে লেখেন, এবার উদ্ধার ইংলিশে লেখেন UDDHAR, তাহলে দেখেন হার শব্দের মানে শব্দের উচ্চারণটা কিন্তু চেঞ্জ হয় নাই। হয়তো আপনি সাইলেন্ট একটু কম শুনতেছেন উদ্ধার, কিন্তু ধারের মধ্যে কিন্তু হার আছে। কথা বুঝতে পারছেন? কারণ ধার লিখতে গেলেও DHAR লাগবে, সেই কারণে উদ্ধার, তার মানে এইচ এর প্রভাবটা এখানে বেশি। That is why এটাকে আমরা বলবো পরাগত সমীভবন, কারণ এইচ এর প্রভাবটা ওই তয়ের পরিবর্তনে মানে তয়ের তুলনায় কম চেঞ্জ হয়েছে, সেই কারণে এটাকে আমরা বলবো পরাগত সমীভবন। Concept clear? পরাগত সমীভবন আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। এরপরে দেখেন আমরা কি বলছি। এরপরে এখন তাহলে আপনার মনে একটা প্রশ্ন আসবে, ভাইয়া তাহলে যে পদযোগ হতি পদ্ধতি, ওইটাও কি তাহলে পরাগত? উত্তর হচ্ছে না, এইটা আবার প্রগত। প্রগতের মধ্যে আমি এটা বাদ দিয়ে রাখছিলাম কেন, এই যে এখন পড়াচ্ছি দেখেন, পদযোগ হতি পদ্ধতি, এটার মধ্যে একটা আছে দ, একটা আছে হ। এখন পদ্ধতি যখন আপনি বলছেন এটা হয়ে গেছে দয় ধ, তাহলে এখানে কিন্তু স্পষ্ট দৃশ্যমান যে দ পরিবর্তন হয় নাই। তাহলে যেহেতু দ পরিবর্তন হয় নাই, তাহলে দ কোথায় আছে? আগে। সো নাম কি, মানে প্রথমে আছে, নাম কি? প্রগত। বুঝতে পারছেন জিনিসটা? পদ যোগ হতি, এখানে কিন্তু পদ্ধতি, এখানে কিন্তু হ্যাঁ এটা আপনি বলতে পারেন যে ভাই এখানে তো এইচ এর পরিবর্তন হয় নাই, ঠিক আছে মানলাম, কিন্তু ডি এর পরিবর্তন তো হয় নাই, এখানে তো ডি এর পরিবর্তন হয় নাই, তাই না? মানে দ এর পরিবর্তন হয় নাই, কিন্তু এখানে দটা দৃশ্যমান আছে বিধায় আমরা দয়ের প্রভাবটা বেশি বিধায় এটাকে আমরা পদ্ধতি প্রগত ধরবো। আশা করি আমি জিনিসটা পুরোপুরি বোঝাতে পেরেছি। তাহলে এবার দেখেন সমীভবন তিন প্রকার আমার পুরোপুরি ক্লিয়ার, প্রগত, পরাগত, অনন্য, এই তিনটা আশা করি আপনি ক্লিয়ার হচ্ছেন। সরি, প্রগত আর পরাগত ক্লিয়ার হচ্ছে। অনন্যটা দেখেন, অনন্য মানে দুটি চেঞ্জ হয়ে যাবে। যেমন দেখেন বিদ্যা থেকে বিদ্যা, বিদ্যা থেকে বিদ্যা। এখন দেখেন বিদ্যা, এটার মধ্যে দ কয়টা দেখেন তো, আবারও ফ্যাক্ট কি লিখছেন এটা ফ্যাক্ট না, বিদ্যা কয়টা দ লিখছেন এটা ফ্যাক্ট না, উচ্চারণ করেন বিদ্যা কয়টা দ, উচ্চারণে কয়টা দ, দুইটা দ। এবার যখন আপনি বলবেন বিদ্যা, এবার উচ্চারণে কয়টা দ, দুইটা দয়ের একটাও নাই। যদি দুইটা দয়ের যে কোনো একটা থাকতো তাহলে আমরা তখন চিন্তা করতাম যে কোন দটা আছে, যেই দটা আছে সেই দ কোথায় আছে, প্রথমে না পরে, সেই অনুসারে নামকরণ করতাম। কিন্তু এখন দেখতেছি দুইটা দয়ের দুইটাই চেঞ্জ, তার মানে এখন আর প্রগত পরাগত হবে না, এটা হবে অন্যান্য সমীভবন। ঠিক সেম ভাবে আমি যদি বলি দেখেন, আমি যদি বলি সত্য স্বচ্ছ, সত্য স্বচ্ছ, তাহলে সত্য সত্য। আবার যদি বলি স্বচ্ছ, তাহলে স্বচ্ছ স্বচ্ছ। এখন দেখেন প্রথমে ছিল তয় ত, পরে হয়েছে চয় চ। এখন দুইটার মধ্যে আমরা যদি পরিবর্তন করি তাহলে কি হবে? দেখেন দুইটা তয়ের একটাও মানে বজায় নাই আগের মতো, দুইটাই পরিবর্তন হয়েছে, এই জন্য নাম কি অন্যান্য সমীভবন। তাহলে আশা করি সমীভবন পর্যন্ত আপনাদের ক্লিয়ার। কারো কোনো কোশ্চেন আছে? সমীভবন পর্যন্ত আশা করি আপনাদের ক্লিয়ার। কারো কোনো কোশ্চেন আছে?
সমীভবন পর্যন্ত আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে। তারপরও কারো যদি কোনো কোশ্চেন থাকে আমাকে জানান, তারপরে আমি বিষমীভবনে ধরবো। পুরো ক্লিয়ার হয়েছেন? কারো কোনো কোশ্চেন নাই? Very good. আচ্ছা, ক্লিয়ার হয়েছেন, গুড। এবার আসেন তাহলে বিষমীভবন জিনিসটা কি? খুব সিম্পল ইস্যু, সেটা হচ্ছে দুটো সমবর্ণের একটির পরিবর্তনকে বলা হয় বিষমীভবন। দুটো সমবর্ণের একটির পরিবর্তনকে বলা হয় বিষমীভবন। এখন এটি সমীভবনের বিপরীত। তাইলে এখন প্রশ্ন হচ্ছে স্যার আমরা কিভাবে শিখবো? আমরা সমীভবন শিখছিলাম কি দিয়ে? প্রেম দিয়ে। তাহলে বিষমীভবন কি? ব্রেকআপ, বিচ্ছেদ, সিম্পল ইস্যু। সমীভবন মানে হচ্ছে প্রেম, বিষমীভবন মানে ব্রেকআপ। তার মানে সমীভবনে কি হবে? দুইটা আলাদা ছিল এক হবে, আর বিষমীভবনে কি? দুইটা এক ছিল আলাদা হয়ে যাবে। That's it, এটার নামই বিষমীভবন। কথা কি বুঝতে পারছেন? তাহলে চলেন কিছু উদাহরণ দেখি। যেমন দেখেন লাল থেকে নাল, তাহলে ল ছিল কয়টা? দুইটা, পরে আছে কয়টা? একটা। যদি বলি দেখেন শরীর থেকে শরীর, দেখেন শরীর র ছিল কয়টা? দুইটা, পরে আছে কয়টা? একটা। যদি বলি দেখেন আনারস থেকে আনারস, তাহলে ন ছিল কয়টা? দুইটা, আছে কয়টা? একটা। তাহলে দুটো সমবর্ণের একটির পরিবর্তনকে বলা হয় বিষমীভবন। কনসেপ্ট ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরকম দেখেন লাঙ্গল থেকে নাঙ্গল, আরমারি থেকে আলমারি, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন যে তরোয়ার থেকে তলোয়ার, ঠিক আছে। এগুলো সব কি? সব হচ্ছে বিষমীভবন। আর একটা জিনিস মাথায় রাখবেন, সরি, আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে বিষমীভবনের অপর নাম সাদৃশগত পরিবর্তন। বিষমীভবনের অপর নাম সাদৃশগত পরিবর্তন। কথা কি বুঝতে পারছেন? বিষমীভবনের অপর নাম সাদৃশগত পরিবর্তন। তাহলে বিষমীভবনের ব্যাপারটা একটু আমরা ক্লিয়ার করি। দেখেন বিষমীভবন জিনিসটা কি, এটা কিন্তু আমরা বুঝেছি, আরেকবার রিভাইজ দিয়ে দিই। সেটা হচ্ছে এখানে বিচ্ছেদ বোঝাবে, দুটো সমবর্ণ থাকবে প্রথমে, পরে দুটো সমবর্ণ আলাদা হয়ে যাবে, that's it. এটা নামই হচ্ছে বিষমীভবন। এই যে দেখেন লাঙ্গল, এখানে কিন্তু ল দুইটা, এই যে একটা ল, এই যে একটা ল, দুইটা লয়ের একটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার দেখেন আরমারি থেকে আলমারি, তাহলে এখানে একটা র, এখানে একটা র, দুইটা রয়ের একটা আছে আরেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মানে দুটো সমবর্ণের একটার পরিবর্তন হলে তার নাম বিষমীভবন। এইবার আসেন বিষমীভবন, এটা এই যে মর্মর থেকে মার্বেল, এটা কিন্তু বিষমীভবন। এখন এইটা নিয়ে আমাদের স্টুডেন্টদের অনেক ঝামেলা আছে, স্যার মর্মর থেকে মার্বেল এটা বিষমীভবন কেমনে হইল? এই তো পয়েন্ট, এটাই তো পয়েন্ট। এইবার আসেন, আপনাকে আমি বলছিলাম না একটা কথা যে একটা মানে ধ্বনি পরিবর্তন একটা নিয়মেই যে হবে এটা বাধ্যতামূলক না, এটা কয়েকটা নিয়মে হতে পারে। এইবার আসেন মর্মর এই শব্দটাকে যদি আমরা প্রথমে ভাঙি তাহলে প্রথমে পাবো আমরা মরবল। দেখেন মর্মর শব্দটাকে ভাঙলে প্রথমে আমি যদি বলি তাহলে ম যোগ অ যোগ র যোগ ম যোগ অ যোগ র, মর মর।
ক্লিয়ার? এবার আসেন, যখন হয়ে গেছে মরবল তখন কি হয়েছে দেখেন, ম যোগ অ যোগ র যোগ ব যোগ অ যোগ ল, মানে এই যে ম অ র মর আর ব অ ল বল, পাইছেন মরবল। তাহলে এবার দেখেন এখানে ম ছিল কয়টা, এই যে ম একটা, এই যে ম একটা, আর এই যে ম একটা। এখানে ম আছে কয়টা, একটা, আর একটা ম চেঞ্জ হয়ে গেছে, মটা ব হয়ে গেছে। আবার এখানে র ছিল কয়টা, এই একটা, আবার এই একটা, দুইটা। আর এখানে র আছে কয়টা, এই একটা, আর একটা চেঞ্জ হয়ে গেছে, ল হয়ে গেছে। তার মানে দেখেন দুইটা ম একটা হয়ে গেছে, বা দুইটা র একটা হয়ে গেছে। তাহলে এটার নাম কি? বিষমীভবন। অর্থাৎ দুটো সমবর্ণের একটির পরিবর্তন বিষমীভবন। এখন আসেন, মরবল থেকে যখন হয়ে গেছে মার্বেল, অর্থাৎ ম যোগ আ, মানে এখানে অটা হয়ে গেছে আ, আবার র যোগ ব যোগ এ, মানে এই অটা হয়ে গেছে এ যোগ ল, তার মানে এটার নাম হচ্ছে স্বরসঙ্গতি। যদি এটা এখনো পড়াইনি আপনাদের, পরে পড়াবো, তখন বুঝবেন যে একটা স্বরের কারণে একটা স্বর চেঞ্জ হয়ে গেলে তার নাম স্বরসঙ্গতি হয়। তো এখানে সেম কাজটা হচ্ছে, দেখেন একটা স্বরের কারণে একটা স্বর চেঞ্জ হয়ে যাচ্ছে। সো that is এখানে কিন্তু ব্যঞ্জন বর্ণ চেঞ্জ হচ্ছে না, মরবল থেকে মার্বেল। সো আবার এখানে নতুন করে কিছু আসে নাই, মানে আপনি চিন্তা করেন না যে স্যার এখানে নতুন করে তো আকার আসছে, আকার নতুন করে আসে নাই, আকারটা পরিবর্তন হয়েছে। এই যে দেখেন অ ছিল আগে, এই অটা আ হয়েছে, সো পরিবর্তন হয়েছে। বুঝতে পারছেন ব্যাপারটা? এবার আসেন, তাহলে প্রশ্ন হচ্ছে মর্মর থেকে মার্বেল এটা কোন ধ্বনি পরিবর্তন? আমি বলছিলাম না যে যে কোনো একটা বিষয় মানে ধ্বনি পরিবর্তনের যদি বেস্ট অ্যান্সারটা পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে দেখবেন প্রথম ধাপ কোনটা, প্রথম ধাপ অনুসারে নামকরণ হবে। তো এখানে তো বেস্ট অ্যান্সার পাওয়া যাচ্ছে না, এক্ষেত্রে প্রথম ধাপ অনুসারে নামকরণ কি হবে? বিষমীভবন। তাহলে মর্মর থেকে মার্বেল কি হবে? বিষমীভবন। বুঝছেন জিনিসটা? মর্মর থেকে কিভাবে মার্বেল হয়েছে এবং এটা কিভাবে বিষমীভবন হয়েছে, সবাই কি ক্লিয়ার? আমাকে একটু বলেন, সবাই কি ক্লিয়ার হয়েছেন?